আমরা ইতিপূর্বে অনেক দল দেখেছি, ভাইয়ের রাজনীতি দেখেছি, বাবার ক্ষমতা দেখেছি, স্বামীর ক্ষমতা দেখেছি, আমরা একটু ইসলামের ক্ষমতা দেখতে চাই। আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, লাঙল দেখেছি, আমরা বাংলাদেশ জামাত ইসলামকে একটু দেখতে চাই। প্রিয় ভাইয়ের জন্য দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের আমাদের প্রার্থী Mufti Amir Hamza, আপনাদের দোয়া চাই। আপনাদের সঙ্গে তিনি হাত মিলাবেন, আপনারা সকলে এক এক করে তার সাথে হাত মিলাবেন। আমরা অনেক সময় আল্লামা সাঈদীকে দেখি না, আল্লামা সাঈদীর হাতটা ধরতে পারে নাই। আল্লামা সাঈদীর উত্তরসূরি আমাদের মুফতি আমির হামজা ভাই।
খুলে দেব আকাশের রহমতের দরজা এবং জমিনের রহমতের দরজা। সুবহানাল্লাহ বিহামদিহি। রহমতের দরজা বলতে আকাশ রাজ্যে আল্লাহর যে নিয়ামত আছে এবং জমিনের নিচে আল্লাহ তাআলা যে নিয়ামতকে গচ্ছিত রেখেছেন, সেই নিয়ামতগুলো দরজা উন্মুক্ত করে খুলে দিয়ে জনগণের জন্য আল্লাহ তাআলা ঢেলে দিতে চেয়েছেন। সুবহানাল্লাহ। শর্ত কি? শর্ত হলো যদি মানুষ আল্লাহর উপরে আস্থা রাখে আর আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করে, এই দুইটা শর্ত যদি পূরণ করে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা আমার ওয়াদা পূরণ করব, তাহলে আসমান থেকে আমার রহমতের দরজা খুলে দিয়ে সকল নিয়ামত দিয়ে এই দেশকে ভরপুর করে দেব। জমিনের নিচ থেকে নিয়ামতের দরজা উন্মুক্ত করে দিয়ে এই জমিনকে ভরপুর করে দেওয়া হবে। ওয়াদা কার? ভাই, আমরা মানুষ হিসাবে মানুষের ওয়াদার প্রতি, মানুষের বক্তব্যের প্রতি যদি আস্থা রাখতে পারি, আমাদের মহান আল্লাহর উপরে আমরা আস্থা রাখতে পারি না? কি বলেন, পারি না? এটি আল্লাহ তাআলার ওয়াদা, এটি আমাদের কোনো বক্তব্য না। আমরা সেই আল্লাহর ওয়াদা নিয়েই, আল্লাহর বক্তব্য নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আমরাও বলতে চাই, আসুন না ভাই, একাত্তরের পর থেকে এ দেশটি পরিচালনার জন্যে একবার নৌকা, একবার ধানের শীষ, একবার লাঙল, আবার নৌকা, অনেক কিছুই তো দেখলাম। আসুন না আমরা মুসলমানেরা আল্লাহর এই কথার উপরে আস্থা রেখে একবার আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালানোর ব্যবস্থা করি। কি বলি ভাই, পারা যাবে না? এটা কি সম্ভব? এটা কি সম্ভব ভাই? সম্ভব। আমরা সে আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করি, তাহলে আল্লাহর এই প্রতিশ্রুতি ওয়াদা তিনি পূরণ করবেন ইনশাআল্লাহ। এই জন্যই আমরা আল্লাহর উপরে আস্থা রেখে বলতে পারি, জামাত ইসলামের যদি অন্তত পাঁচটা বছরের জন্য একবার দেওয়া যায়, অন টেস্টে পরীক্ষামূলক আপনারা দিয়ে দেখুন, আমরা ওয়াদা করছি পাঁচ বছরেই দেশের চেহারার ব্যাপক পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সম্ভব। বাংলাদেশে আজকে কোটি কোটি বেকার যুবক, চাকরি নেই। এ দেখেন, কালকে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত একটা সালিশ করতেছিলাম।
কষ্টের সালিশ ভাই, আমাদের ছেলেরা, আমাদের সন্তানেরা বিদেশে যায়, কেউ বৈধ পথে যায়, কেউ অবৈধ পথে যায়। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ইটালিতে যাচ্ছে। লিবিয়ায় মাঝে মধ্যেই কিছু দুর্ঘটনা ঘটে, আপনারা জানেন যে অপহরণকারীরা অপহরণ করে, তারপরে তাদের উপরে চরম নির্যাতন করে, ভিডিও পাঠায় তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা দাও, এরকম খবর আপনাদের জানা আছে নাকি? ঠিক এই রকম সেম একটি ঘটনা ফেনীর, ফেনী জেলার, সেই ঘটনার রেশ এসে পড়েছে কুষ্টিয়ায়। তো তাই নিয়ে কালকে একটু আমাকে বসতে হয়েছিল যে কি করা যায়। বন্ধুরা আমার, যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আমার যে ভাইটা আজকে ওখানে মার খাচ্ছে, তার নখগুলো নখগুলো প্লাস দিয়ে তুলে নেওয়া হচ্ছে, আর এই দৃশ্য তার স্ত্রীকে, তার সন্তানদের দেখানো হচ্ছে, আর বলা হচ্ছে যে তাড়াতাড়ি পঁয়ত্রিশ লক্ষ টাকা পাঠাও। আমার এই ভাইটা যদি আল্লাহ না করুন যদি লিবিয়ায় না যেত তাহলে কি এমনটি হতো? লিবিয়ায় কেন গেল? দুইটা টাকা ইনকামের জন্য, ঠিক না বেঠিক? আমার সোনার বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমি, আমার সন্তানেরা বিদেশের মাটিতে যায়। আপনারা কি জানেন এই বাংলাদেশের মাটিতে বিদেশি সন্তানেরাও কাজ করে? জানেন আপনারা? জানেন কি না? এবং বিদেশি অবৈধ নাগরিকেরা এদেশের অনেক বড় বড় গুরুত্বপূর্ণ পদ পদবি দখল করে চাকরি করে, ঠিক না বেঠিক? আমাদের স্পষ্ট বক্তব্য, বাংলাদেশের নাগরিক যখন বাংলাদেশে চাকরি পায় না, বিদেশি নাগরিক এদেশে চাকরি করবে, এটা মেনে নেওয়া যায়? জোরে বলেন, মানা যাবে? আমাদের সুস্পষ্ট ঘোষণা, এটা করতে দেওয়া যাবে। আমাদের এই যুবকদেরকে, শিক্ষিত যুবকদেরকে দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। শুধু কর্মসংস্থানই নয়, বাংলাদেশে বিধবা ভাতা আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, তারপরে কি প্রতিবন্ধী ভাতা আছে, আছে না নেই? মাতৃত্বকালীন ভাতা আছে, আছে না নেই? আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের আমিরে জামাত বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি ক্ষমতায় দেন আপনারা, আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, এই শিক্ষিত যুবকদের যতদিন চাকরি দেওয়া সম্ভব হবে না ততদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে তাদেরকে বেকার ভাতা দেওয়ার ব্যবস্থা করা যাবে ইনশাআল্লাহ। টাকা কই পাবেন, তাই না? টাকা পাওয়া যাবে কোথায়? যেই টাকা বিদেশে পাচার হয়ে গেছে ওগুলো ফেরত এনে দেবো ইনশাআল্লাহ। সম্ভব কিনা বলেন? যুবক ভাইরা, তোমরা প্রতারিত হয়েও না। তোমরা অন্ধকারের পিছনে জীবনের অনেকটি সময় কাটিয়েছ, আর অন্ধকারের পিছনে নয়, একটু আলোর দিকে আসো, আল্লাহর কথার প্রতি একটু আস্থা রাখো। আমি তুমি সবাই মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, বিশ্বাস করি অথবা নাই করি, মরার পরে আল্লাহর কাছেই ফেরত যাওয়া লাগবে, ঠিক না বেঠিক? এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি আমি ইচ্ছা অনিচ্ছায় আল্লাহর অগণিত আইন মানতে বাধ্য, ঠিক না বেঠিক?
আমি যাকে আমার হাত বলে দাবি করি, আমি যাকে আমার চোখ বলে দাবি করি, আমি যাকে আমার হৃদয় বলে, হার্ট বলে দাবি করি, কিডনি বলে দাবি করি, প্রিয় ভাই তুমি কি জানো আমার সেই হাত, আমার চোখ আমার কথায় কাজ করে না, কার কথায় কাজ করে? কার কথায়? প্রিয় ভাই, তোমার হৃদয়, তোমার দেহের অনেকগুলো অর্গান তোমার নির্দেশে না, তোমার মহান রবের নির্দেশে পরিচালিত হয়। তুমি বুদ্ধিমান মানুষ হলে তোমাকেও উচিত তোমার সেই মহান রবের নির্দেশেই জীবন পরিচালনা করা, ঠিক না বেঠিক? তাই আজকে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সবার কাছে এ উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন সকল তন্ত্র মন্ত্র সবকিছু বাদ দিয়ে আমাদের মহান মালিক যিনি আমাদেরকে পৃথিবীতে মেহেরবানি করে পাঠিয়েছেন, আমাদের বেঁচে থাকার জন্য অগণিত নিয়ামত দান করেছেন, যে আল্লাহর আইনে আমার দেহের অর্গানগুলো চলে, আমি আপনি বাংলাদেশের ষোলো কোটি মুসলমান নাগরিক, আমরা সবাই সেই আল্লাহর আইন দিয়ে পরিচালিত হতে চাই, ঠিক না বেঠিক? সে আল্লাহর আইন দিয়ে যদি আমরা পরিচালিত হতে পারি, আল্লাহর এই প্রতিশ্রুত ওয়াদা আমরা পাবো, দেশে ইনশাল্লাহ উন্নয়নের জোয়ার বইবে, এতে কোনো ধরনের সন্দেহ। এই কাজটি বক্তৃতা দিলেই শেষ হয়ে যাবে, তাই না? আমার এই বক্তৃতাতে সব হয়ে যাবে? প্রিয় ভাই, এটি শুধু বক্তৃতাই হবে না। কি করা লাগবে? আপনাদেরকে প্রথমত সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনারা কি করবেন, কারণ ভোটটা তো আপনার ভোটেরও যেই দাম, আমার ভোটেরও। এই ভোটাররা যদি সিদ্ধান্ত নেয় যে আগামী দিনে আমরা অনেক কিছু দেখেছি, এইবার কি দেখব? কোরআন দেখব। কি দেখব? এবার কোরআন দেখবো, এবার ইসলাম দেখবো, এবার আলেম ওলামাদের দেখবো। এটা যদি সিদ্ধান্ত নেয়, আলহামদুলিল্লাহ আগামী দিনের সংসদ কোরআনের সংসদ হতে পারে, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইরা, আমরা আমরা খুবই আশাবাদী, আমরা আশান্বিত। বাংলাদেশে অতীতে কোনো সময় আজকে যে পরিবেশ বিরাজ করছে এরকম পরিবেশ ইসলামের পক্ষে তৈরি হয় নাই, ঠিক না বে ঠিক? এই দেশে একটা কথাই চালু হয়ে গেছে যে দুইজন ইংরেজি শিক্ষিত লোক এক বিছানায় শুইতে পারলেও দুইজন আলেম এক বিছানায় শোয়া কোনো ক্রমে সম্ভব? এরকম কথা মানুষ বলে না, বলে না? বলতো। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, সেই সংবিধানটা চেঞ্জ হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম আজকে একই মঞ্চে দাঁড়িয়ে একই স্টেজে বসে কথা বলছে, ঠিক না বেঠিক? আজ ইতিমধ্যেই সবাই ঐক্যবদ্ধ হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে ইসলামের স্বার্থে, আল্লাহর দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে বাংলাদেশের সকল ইসলামী দল, ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি বাক্স দিয়ে আগামী জাতীয় সংসদের নির্বাচন হবে ইনশাআল্লাহ।
এর লক্ষণ কি দেখা যাচ্ছে না যাচ্ছে না? লক্ষণ কি আপনারা বুঝতে পারেন? আলহামদুলিল্লাহ, এটা একটা অনেক পজিটিভ দিক, একটা ভালো দিক। এদেশের সকল ওলামায়ে কেরামগণ এখন খুবই কাছাকাছি অবস্থান করছে ইনশাআল্লাহ। এইটা যদি অব্যাহত থাকে, আগামী দিন এদেশের সকল আলেম ওলামাদের একটি যদি ভোটের বাক্স হয়, এই বাক্সকে চ্যালেঞ্জ করার মতো কোনো শক্তি বাংলাদেশে আমরা থাকবে না ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? সম্মানিত ভাইরা, এখন বাকি দায়িত্বটুকু আপনাদের। আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়েছে, একতাবদ্ধ হয়েছে, আমির হামজাদের মতো মানুষদেরকে আমরা নমিনেশন দিয়েছি। এখন বাকি দায়িত্ব আপনাদের, আপনারা কি করবেন? মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে শুভ বুদ্ধি দান করেন, বলুন আমিন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের উন্নয়ন, গণমানুষের আশা আর আকাঙ্ক্ষা পূরণের জন্যে আগামী দিন ইসলামী ইসলামী আইন ছাড়া, আল্লাহর কোরআনের আইন ছাড়া আর কোনো বিকল্প খোঁজার সময় নেই। এজন্য আসুন আমরা সেদিকে ধাবিত হই। প্রিয় ভাইরা আমার, এর মধ্যেই দেশে কিছু অস্থিরতা চলছে, ঠিক না বেঠিক? একটু অস্থিরতা চলছে। যারা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন তাদেরকে বিনয়ের সাথে বলবো, ভাই এই ষোলো বছর আপনিও এই দেশে ছিলেন, আমরাও ছিলাম, ছিলাম না ছিলাম না? আপনার বিরুদ্ধেও একশোটা মামলা, আমার বিরুদ্ধে প্রায় তাই। আপনিও ষোলো বছর ঘরে ঘুমাতে পারেন নাই, আমিও পারি নাই। কোর্টের বারান্দায় ঘুরতে ঘুরতে জুতা স্যান্ডেল ক্ষয় হয়েছে, ঠিক না বেঠিক? বাবা ছেলে একসঙ্গে বসে এক টেবিলে খাওয়ার সৌভাগ্য ষোলো বছর খুব কমই হয়েছে, কারণ খাবার টেবিল থেকে ধরে নিয়ে যায় আমার বিরুদ্ধে বোমার মামলা, আরেকজনের বিরুদ্ধে বোমার মামলা, হয়েছে না হয় নাই? এমন একটা পরিবেশে আমরা ছিলাম। এই পরিবেশে থেকে এই জালেম সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি ঠিকই, কিন্তু এই ফ্যাসিস্টের আমরা কিছুই পারেছি নাকি? খুব কিছু করতে পারেছি? আমরা অনেকবার আন্দোলনের ঘোষণা দিয়েছি, এরপরে তারপরে, কিন্তু আমরা কিছু করতে পারিনি, এটা তো ঠিক। আপনারা স্বীকার করেন কিনা বলেন? আমাদের এই প্রিয় সন্তানেরা পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়ে যারা আমাদেরকে নতুন দেশটা উপহার দিয়েছে, এই সন্তানেরা কি চেয়েছিল বলুন তো? মনে আছে আপনাদের ওই স্লোগান? ওরা চেয়েছিল justice, justice, we want justice, আমরা ন্যায় বিচার চাই। ওরা বলেছিল ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, মনে আছে না নাই? এর মানেটা কি? আমরা দিল্লির গোলামি কেউ করব না, আমরা আমাদের রাজধানী ঢাকার আমরা গোলামি করব, ঠিক না বেঠিক? সেই দিল্লির আধিপত্যবাদ ষোলোটি বছর আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, আর এর পৃষ্ঠপোষকতা করেছে ষোলোটি বছর যে সরকার ছিল সেই সরকার। এখন আগামী দিনে যারা ক্ষমতায় আসবে বা আসতে চায়, তারাও যদি ওই দিল্লির গোলামির কাছে দস্তখত দিয়ে ক্ষমতায় চায়, তাহলে আগামী দিনেও এই দেশ ওদেরই অধীনে থাকবে। আমরা স্বাধীন বাংলাদেশে পরাধীন নাগরিক হয়েই থাকব, বাঁচার কোনো পথ থাকবে। এই জন্য আমাদের ছাত্রদের বক্তব্য।
এ পর্যায়ে সমাপনী কথা উপস্থাপন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আইলচারা ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মাওলানা শাকিরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাত। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে আমাদের সম্মানিত মেহমানের মুখ থেকে সুন্দর সুন্দর কথা শুনছিলাম। সমাপনী বক্তব্য হিসেবে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সকলেই আমাদের এই আহ্বানে সাড়া দিয়েছেন। আর আমাদের আইলচারা ইউনিয়নে পঁচিশ তারিখে মঙ্গলবার আমাদের আরেকটি সমাবেশ আছে, কর্মী এবং সুধী সমাবেশ। সেখানেও মেহমান আছে আমাদের কুষ্টিয়া সদর তিন আসনের সংসদ সদর এমপি প্রার্থী Mufti Amir Hamza ভাই। তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন আপনাদের মনোমতো, মানে সময়টা আরও বেশি নিলে ভালো হতো। আগামী পঁচিশ তারিখের পরে ভাইকে একটু সময় বেশি দিয়ে আমরা অনুরোধ করব আপনারা সকলেই আসবেন এবং ওই অনুষ্ঠানটা আরও জনশক্তি বেশি আনার চেষ্টা করবেন সকলেই। আপনাদের জন্য দোয়া এবং আল্লাহর কাছে সাহায্য চেয়ে আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমরা দোয়া পাঠের মাধ্যমে এই স্থান আমরা পরে জানাবো, স্থানটা এখন বলা যাবে না, স্থানটা পরে জানাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমির হামজা ভাই স্টেজে।